আচ্ছা বলুন তো, একটা মানুষের মুখের স্বাদ বিভিন্ন সময় বিভিন্ন রকম কেন হয়? কেন বলছি এই কথাটা? কারণ আমি নিজেই কখনো শুটকি পছন্দ করতাম না, কিন্তু এখন এমন একটা পর্যায়ে এসেছে যে শুটকি এত ভালো লাগে আর এত মজা হয় খেতে, সেটা আসলে আগে বুঝতাম না। আগে শুটকি ভালো লাগতো না, গন্ধ ভালো লাগতো না, রান্না করলে বিরক্ত হতাম। তো এখন জিনিসটা কিভাবে মুখের স্বাদের পরিবর্তন হয়েছে, এখন খেতে কতটা ভালো লাগে, এজন্যই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। অবশ্যই কিন্তু প্রশ্নটার উত্তর দিতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? মহান রবুল আলামিন আশা করি সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আজকেও চলে এলাম আর একটা শুটকির রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই রেসিপিটা পুরোপুরি দেখে নেবেন আর অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তো আজকে আমি রান্না করছি লইট্টা শুটকি। লইট্টা শুটকিগুলা ভালো করে কেটে পরিষ্কার করে তারপর হালকা গরম পানি করে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে দিয়েছি প্রায় এক কাপের একটু কমই আছে রসুন। গোটা আস্ত রসুন আমি তেলের উপরে ভেজে নিয়েছি। সয়াবিন তেল দিয়ে আজকে রান্না করতেছি। সয়াবিন তেলে না করে আপনারা কিন্তু সরিষার তেলটাও করতে পারেন। তো আমি তেলের পরিমাণটা দেখাই নাই, সরাসরি রসুন ভাজা থেকে ভিডিওটা করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই রসুনের পরিমাণটা বেশি দিবেন। শুটকি মানেই রসুন, শুটকি মানেই রসুন। তো আজকে আমি কিন্তু শুটকির মধ্যে একটু আলুও ব্যবহার করেছি। শুটকির পরিমাণটাও বেশি ছিল, এজন্য আজকে পেঁয়াজ রসুনের পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমে কিন্তু রসুনটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়েছি প্রায় দুই কাপ মতো পেঁয়াজ। তো যাই হোক, পেঁয়াজটাও দিয়ে আরেকটু ভেজে নিয়ে তারপর সেখানে কিউব করে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, দুটা আলু, সেই আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার যে লইট্টা শুটকিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ রসুন আলুর সাথে এই শুটকিটাও আমি খানিক ভেজে নেব। এভাবে ভেজে নিলে শুটকিটা কিন্তু একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগে। যে কোনো সবজি বা মাছ একটু তেলে আগে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা একটু বেশি হয়। তো আমি সেভাবেই রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু শুটকিতে আলু দিয়েছি। আর একটা জিনিস আপনারা কি কেউ খেয়াল করেছেন, আজকে কিন্তু গোটা দুইটা রসুন দিয়েছি। আসলে শুটকি খাওয়া মানেই কিন্তু রসুন খাওয়া। তো এখানে কিন্তু ধাপে ধাপে আমি সব গুঁড়া মশলাগুলো ব্যবহার করেছি। ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর শুকনা মরিচের গুঁড়াটা পরিমাণে একটু বেশিই দিয়েছি। শুটকি খাবো মানেই তো একটু উফ আহ আহ এমন করে যদি ঝাল ঝালই না খাই তাহলে কি শুটকি খাওয়ার মজা হয় বলুন?
তো এভাবে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে আমি একটু জিরা ও রসুন বাটা ব্যবহার করেছি, সেটা আসলে কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, কিন্তু এটা আমি বলে দিলাম। অবশ্যই পরিমাণটা খুব বেশি দেইনি, কারণ অল্পই দিয়েছি, যেহেতু গোটা রসুন আমি অনেকটা ব্যবহার করেছি এজন্য কিন্তু রসুন বাটাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আর এক চা চামচ পরিমাণ দিয়েছি আমি জিরা বাটা। তো যাই হোক, সব গুঁড়া মশলা বাটা মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তারপর একটু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এই সবজিটাকে আমি কষিয়ে নিব। শুটকিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে খুব বেশি না, অল্প পরিমাণে ঝোলের পানিটা দিয়ে দিব, কারণ এখানে আলুটা আমি আগেই তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপরে একটু কষিয়ে নিয়েছি। আর আলুটা যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি, এমনিতেই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এজন্য একদম ভাজা ভাজা করে কষানোর পরে এ পর্যায়ে আমি পরিমাণে সামান্য কিছু পানি দিব, জাস্ট একটু মশলাটা আরও সুন্দরভাবে আলু, শুটকি, পেঁয়াজ, রসুনের সাথে সুন্দরভাবে যেন মিশে যায় এজন্য। তো একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে সামান্য একটু ঝোলের পানিটা ব্যবহার করব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর সুন্দর করে নেড়েচেড়ে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জাল উঠলে এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচটা শেষে দেওয়ার কারণ আছে, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার হয়, প্লাস একটু কাঁচা কাঁচা থাকে। কাঁচা কাঁচা মরিচটা কিন্তু তখন ভাতের সঙ্গে খেতেও মজা লাগে, আর কাঁচামরিচের ফ্লেভারটাও থাকে, প্লাস মরিচের ঝালটাও কিন্তু একটু বেশি থাকে। আর মরিচটা সেদ্ধ হয়ে গেলে ওই মরিচের ঝালটা খেতে খুব একটা ভালো লাগে না, প্লাস ওই মরিচে আমার কাছে মনে হয় ঝালটাও কমে যায়। আর এই মরিচটা একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে অন্যরকম লাগে। এভাবে একবার রান্না করে দেখবেন। হয়তো সবাই অনেক রকম রান্না করতে জানেন, তো আমি এভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখতে পারেন। আর আজকে লইট্টা শুটকি রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। আর সবাই কে কে শুটকি খেতে পছন্দ করেন বা আমার মতো কার কার এভাবে রুচির পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আজকের ভিডিওটা দেখে। সবার সুস্থতা কামনা করছি। আর শুটকি লাভার কারা তারা অবশ্যই অবশ্যই একটু নক দিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য একটু শুটকি ভুনা রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।